বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য আসলে এই যে ধরে ফেলছে। এ সবাই আগাও কেন? ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই সিলেটের আসলে ত্রাণ দেওয়ার পরে সিলেট শহরে এসে একটি মাঠে ছোট ছোট বাচ্চাদের খেলা দেখে নেমে গেলেন এবং আনন্দ দেওয়ার জন্য দেখুন এই যে দেখি পড়লে কিন্তু এই যে একদম বিল্ডিং এ চলে গেছে, এই যে বিল্ডিং এর উপরে পড়েছে। এই সবাই সরো।
ভারতে ওই বাড়ি খাই বাইরে মোর বাইরে।
এ সবাই সরো না, বলের খাইলে খবর আছে নি।
টিম কয়টা আছে? টিম কয়টা মোট? একটা টিম আছে। ক্রিকেট খেলো সব, ফুটবল খেলো।
ক্রিকেট খেলে ফুটবল খেলে, আপনার খেলা তো ভাই আমাদের খুব কষ্ট ভাই।
তাহলে উষা জায়গাটা তো পাইতেছে
ভাই, মিডল ভাই, মিডল ও এই সাইডে
এটা সব অমান।
এই মুহূর্তে আমরা আছি সিলেট শহরে। ত্রাণ দেওয়া দিয়ে আসলে বাড়িতে যাওয়ার পথে উনি নেমে গেলেন খেলার মাঠে বাচ্চাদেরকে দেখে।
আমরা এই যে কলোনি আছে, হ্যাঁ, এখানে দুটো ফুটবল টিম আছে।
হ্যাঁ,
ক্রিকেট
শেয়ার পাইছে নি?
ভাই এলসিসি ফুটবল স্পোর্টিং ক্লাব আমাদের।
পাইছে না শেয়ার,
এই চেয়ারে টানো না, এই চেয়ারে টানো।
সিলেটে একটা শেয়ার নাই রে বেটা।
এই
হ্যাঁ
কিনা
আচ্ছা শোনো শোনো, আমি তোমরা সাথে আমার সিলেটের সাথে আমার হবিগঞ্জের সাথে দূরত্ব হইলে 100 কিলো, দূরত্ব 100 কিলো হইল। নসিবে আমারে বারবার খালি সিলেটের দিকে নিয়ে আয়।
আলহামদুলিল্লাহ,
22 সালে বন্যার সময় আইয়া ফজর ইসলাম এক মাস প্রায় 160টা বাড়ি বানাই দিছি মানুষের টাকা দিয়ে আইনা। সুনামগঞ্জ সিলেট এই দুই জেলার 160টা বাড়ি বানাই দিছি।
মাশাআল্লাহ, চলে যাও চলে।
আমি ভাবছিলাম যে দেখেন দুই নাইট করলে এটার যে ফল পাওয়া যায়, করছিলাম সিলেট সুনামগঞ্জের মানুষের লাগিয়া, আর সুযোগ পাইছে হইলে কি আমার এলাকার মানুষ এমন ভোট দেওয়া দিছে যে বিমান মন্ত্রীরে ফেল করাই আমি এমপি হয়ে গেছি। 1 লাখ ভোট বেশি দিয়া দিছে না আমারে, মানে যারার লেগে করছিলাম এরা আমারে ভোট দিবার সুযোগ পাইছে না, কারণ এরা তো সিলেট সুনামগঞ্জ, এরা আমারে দোয়া দিছে, এমনই দোয়া দিছে যে আমার এলাকার লোক আসছেন আমি 1 লাখ ভোটে পাস।
আলহামদুলিল্লাহ, আমাদের দোয়া ছিল ভাই।
এবার আবার নসিবে লই আইছে আজকে সারাদিন ছাতক সিলেট বিভিন্ন জায়গা যেখানে ফাইনে ডিবে গেছি গা, মানুষের ত্রাণ দিয়া গেছি। এখন কেড়ে দিছি, মানুষে মনে করবো যে তাই মনে হয় এই এমপি মনে হয় আপনারা বুঝলে লইছে। কারণ এখন আমার এলাকা তো ভাঙছে 3 ইউনিয়ন পানির তলে, তা আমি এরারে একদিন দেই আর একদিন আইয়া সিলেট সুনামগঞ্জ দেই, নাইলে মানুষে যদি কয় যে দেখো আমরা দোয়ায় তাই এমপি হয়েছে ওই অঙ্কার দেখা যায়, তাই দেখা যায় না, বেটা অঙ্কার ফাইভ বোয়াল হয়ে গেছি গা অঙ্কার মাথা না। এর লাগিয়া যাতে ছোট পোলা বান যাতে কথা কইতো না পারে, এর লাগিয়া আমি তাড়াতাড়ি নামে আইছি। তবে এখন তোমরা আজকে এখন নাম নাম দেখলাম খেলতাছো ফুটবল, ক্রিকেট উইকেট ফুটবল। আমি এ ডাক দিছে আমার দেখলে তো ইটা দেখলে আমি নেমে যাই গিয়া। এখন আমি সকালবেলা উঠিয়া ঘুম থেকে উঠিয়া আমার আবার মনে হরণ লাগে যে আরে আমি তো এমপি রে, মানে আমার মনে হয় আমি এমপি না, মনে হয় যে আমার যেমন তার ভাই যেমন স্বপ্ন দেখা উঠছি না, তা আছে না আজকাল স্বপ্ন দেখা যায় রাজা উজির হয়ে গেছি গিয়া, আর এরপরে বাবে এখন ওট ওট খামো যাইতে।
আমার মনে হয় যে এই অত বড় জায়গার এমপি আমি কেমনে হইলাম, কিন্তু একটা জিনিস আমার মধ্যে আছে, এমপি হইবার পর মাত্র 5 মাসে আমার নামে বরাদ্দ হইছে, নগদ টাকা না কিন্তু বরাদ্দ হইছে রাস্তাঘাট বানাইবার লেগে 25 কোটি, কত? আর এমনি চাউল গম ইটা ইটা বিভিন্ন কিছু দিবার লেগে আরো 5 কোটি, কত? আমার এলাকার মানুষ আমি পাই পাই কইয়া হিসাব দিতাছি যে তোমার টাকা তুমি বুঝা নেও। এই কথা কনে আমি যে হিসাব দেই, অন্য অনেক এমপি হলদের মাথা নষ্ট। এরা কয় ফুলাটা পাতলা ফুলা, এটা খেরে কইলা, এটা এটা বেলে নিয়ম বেলে সরকারে পয়সা তোমারে দিলে পরে জনগণে দিবার লেগে যেটা দিব, এটা বেলে ফকটের ভিতরে আনানি আর ইয়া এরপরে লুকাই রাখন, আর কুচা মাতলে গেলে বখন তুই এমপির সাথে কথা কস, হ্যাঁ? আর এমপির সাথে তো মাশাল্লাহ আরো চাইলা বাসলা মস্তান থাকে, ও মানে মস্তান তেলিয়া খিলা যাইতো গিয়া কইতো যে ভাই সাহেব আমার ভাই নাই, আমার বাপ নাই। আমি চেষ্টা করে যাইতেছি এমন একটা উদাহরণ তৈরি করতাম যাতে পরবর্তী যারা নেতা হইবা তারা টার পাইয়া যাইবা যে কত দানে কত চাল। আমি যখন মানুষের অকলতা হইয়া দিলাইতেছি, হয় না নি যে গড়ের কথা পরে জানলো কেমনে, ওই আপনারা কইবা ওই ব্যারিস্টার সুমন যেমনে এমনে। আমার এখানে 1 কোটি আইলে আমি জানাই দেই, এই সময় আপনারও তো সোজা হইছেন গে, তখন আপনি আপনার ওই ব্যারিস্টার টাকাটা পাইছে তোমারটা কই পাইছো নি, আর লুকাইবার সুযোগ আছে নি? যাই হোক, তোমরা আর বেশি কইতো না, পড়ালেখাটা কইরো রে বাবা, কারণ এটা এমন বাটপারে লাগল পাইছে দেশটারে, যে যেখানে পাইতেছে মাইরে একদাল লাগাই দিতেছে। আল্লাহ মাহবুদ জানে এ কত খাইব, এর খাইবার কোনো শেষ নাই। এ মারতে মারতে 500 কোটি হইল এর হয় না, এ কয় আরো 100 কোটি লাগবে। অথচ 40 বছর বয়সের পরই কোলেস্টেরল, শ্বাসকষ্ট, কত জাতের ডায়াবেটিস রোগী থাকে, ডাক্তারে কইয়া দেয় যে গরুর মাংস খাইতে আর চায় না, কিন্তু টেকা বানাই লিছে তো 200 কোটি। গরুর মাংস গরু আর সামনে আটাআটি করে কিন্তু খাইতে পারে না, কিন্তু এর ভিতরে মানুষের টাকা ওক মাইরা শেষ করে দিছে সব। যাই হোক, আমি আমার হাসান হাবিবের বাড়ি কেন, সে আমার বন্যার সময় খুব হেল্প করছে। তোমরা যে 60টা টিম আছে কেন, আজকাল 60টা টিম না নি কেন, তা আমি আইলাম মেহমান 1 কেজি করে মিষ্টি আনলো তো 4 কেজি, তা আমি 2000 টাকা করে দিয়ে যাইতেছি, 8000 টাকা। তোমরা কষ্ট করে এটা দিয়ে একটু ব্যাগটা ঠিক দোয়া করবাই যাতে বাকি জীবন আর কিছু লাগতো না।
দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড। এ তো এক একাডেমির আর তিন একাডেমি কো। হ্যাঁ এক সেকেন্ড, এর যে টেকা দিতাম এ কিছু ফাতলা মারবো নি? তাইলে আমার তো আমরা জানে যায় না, যে জানে টেকা দিয়ে ইটুই খালি ফাতলা মারে, মারতো না তো। এটা আমার বড় কষ্টের ব্যারিস্টারের টাকা, এটা এমপির টাকা না কিন্তু। আমার কথা হলে আমি কলজা কুলজা দিতে রাজি, কিন্তু বাটপারি করতে পারতাই না, টাকা মারতে পারতাই না। আমার এলাকার তোমরা দাওয়াত দিয়ে গেলাম মাধবপুর চুনারুঘাট, এমন ভাবে টাইট দিছি বাটপার ওখান এমন হইতে পারে আমার এলাকা চাইলে আইতারেন তোমরা এমপি। কারণ আমি হয় না আকাশ বাতাস সব জায়গা টাইট মারছি। কারণ মনে রাখবেন, এমপি যদি নিজে পয়সা না খায় কোনো হালার ক্ষমতা নাই টাকা খাইবা। আমি শক্ত হয়ে গেলি আবারে কের প্রশাসন আর কের নেতা, আমি কইছি যে টাকা খাইবা তাহলে রাজনীতি খান ছেড়ে দাও।
সঠিক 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 সঠিক।
আর যদি রাজনীতি করো, তাহলে টাকা খাওয়া ছেড়ে দাও। আপনারা একটা ছোট ঘটনা কই, আমার গত সপ্তাহের একটা ঘটনা। আমার একটা লোক মারা গেছে বিদেশে, দুবাই, হার্ট অ্যাটাক করিয়া। এরপরে এরা খবর পাঠাইছে দুবাই থেকে, এর সাথে যারা আছিল এর মারদার হয় লাশ পাঠাইতে 4 লাখ টাকা লাগবো। কয় লাখ? আমি খবর লইয়া দেখলাম আমার একটা লোক আছিল দুবাই, খবর লইয়া দেখলাম যে এটা কেমনে আমি 4 লাখ টাকা দিব করতে গিয়া, মাত্র 2 মাস হয়েছে গেছে। এরপরে দেখা গেল যে লাশের যে ওজন, প্রতি কেজি ওজন হইল 24 টাকা, মানে লাশ আনতে গেলে যে ওজনটা 24 দেরাম। আর এটা আমরা খবর পাঠাইছে এটা বলে 60 দেরাম করে লাগে। কি জাত মানে লাশের টাকার মধ্যে খাইতে লাগছেন 33 টাকা করে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কত বড় বাটপার।
এরপরে আমি যখন ধরলাম, এরপরে কেমনে কেমনে 4 লাখ তো লাগছেই না, এ যে কিছু রুজি বেলে করছিল ই টাকা সহ 1 লাখ সহ ফেরত আইছে আমার এলাকা।
আলহামদুলিল্লাহ।
কি জাত খাটাসের দেশও আছি বুঝছেন নি আপনি? আরে এমনি টাকা নেই নেস, রাস্তা বানাস 2 নম্বরই খরচ মাটি না কুস্তা। এবারে তোমার খাল খাটইন, খাল খাটইন, ইটা তো মারইন কুস্তা মাটি না বাড়াই দিতে নি। আপনারা ভাবতাছেন অত সোজা না, সোনার বাংলা। এই যে আমি দুই চার কথা আশা হই দেখিয়া এরা তুকাইতেছে আমার গায়ে কইলি তো। আর আমিও কইছি মনে রাখো, যার মরার ভয় নাই আর যার পয়সা রোজের ইচ্ছা নাই, এর চেয়ে বড় মস্তান আর বাংলাদেশে নাই। আরে এমন তো মরমু, এমন মরমু, এমন মরমু, এমন মরমু।
একটা জিনিস কইয়া যায়,
বাংলায় কোনো নেতা আছে রে?
একটা জিনিস হলো, মানছে এখানে শাহজালাল সাহেবের মাজার জিয়ারত হয়, আইনি কেরে মনে করা হয় যে তাইন একজন অলিদের সেরা অলি, তাইন সহ 360 জন আউলিয়া এখানে তখন না, তারা যদি এত আগে আইয়া এই এলাকাটারে চেঞ্জ করতে পারেন, তাহলে 360 জন আউলিয়ার বংশধর আমরা যারা আছি আমরা কেন দিতে পারি না, আমরা কেন কইতাম পারি না যে চুরি করতাম দিতাম না। আল্লাহ মাহবুদ জানে এরা আইবার পরে তারা মারা যাওয়ার পরে আর কোন নেতা তৈরি হয় না খেরে, কোন আধ্যাত্মিক নেতা খেরে তারার ফুলাবুরির মধ্যে রক্ত নাই, রক্তের মধ্যে 360 জন আউলিয়ার রক্ত আছে না, এই রক্তে মাতে না খেরে পয়সা দিলে মেনে জায়গা বেটা লম্বা বক্তব্য দেয়, বড় ভাই বইয়া উপায় রাখতাম না, আর একটু খানাখানি করলে ভাই সাহেব একটু আইনের পরে আইন, এবার না রে বুঝতে পারতাম হইব, কারণ কি তা পয়সাটা দিলেই ম্যানেজ হয়ে যায়। হ্যাঁ ভাই চলে যায়, ইটা কইলে আমরা কপাল টাকাইতেছ। ঠিক আছে, আমি পরে মাত মনে আমার এই 8,000 টাকা দিয়ে গেলাম, পাতলা মারবা না কিন্তু। এই উনো, আরে উনো, তোমরা তো ইটাই খাইছে যে 8,000 দিলে তোমরা বাই বাই মিছিল আরম্ভ হইতো, তোমরা বুঝতেই পারো না। আমি ইজাত বাইওয়ালা নেতা না যে মিছিল দিলে আমি বিরাট মিছিল, এটা আমার জানা আছে, এটা আমার জানা আছে। উপরে আল্লাহ ছাড়া সাহায্য করার কেউ থাকে না। তোমরা যে তো স্লোগান দিতেছ, বেটা একটা রান্না লই আইলে দৌড় দিবে এখন তা, এটা আমি জানি, আমি বহুত রান্নার সামনে শিখাইছি। মনে রাখো, বিপদ বললে তোমার কর্ম আর একমাত্র আল্লাহ ছাড়া বাঁচাইবার কেউ থাকে না। তোমরা যেটা কই এটাও ন, এটা হইলে কি একটু পড়াশোনাটা করো আর নিজের নিজের সক্ষমতার উপরে বিশ্বাস রাখো। আমি আমার একটা গরিব ফ্যামিলির থেকে উঠিয়া সারা দেশের খা বন্ধ রাইলিছি সব বাটপার হলতে দ্বারা। আমি বুঝি যে ইমানি শক্তি স্ট্রং থাকলে আর এই মাঠের কথা কইছো, মাঠে আমি জানি না এখানে এমপি খেতা বা মেয়রের আন্ডারে মনে হয়। হ্যাঁ আচ্ছা দেখ, তোমরা যে ধরনের সহযোগিতা লাগে, আমি তো এটার নেতা না, মেয়র সাহেব যদি যে কোনো ধরনের কিছু কাজ করতে চান, আমার যদি সহযোগিতা লাগে, এখন আমি খিতা ফার্মো করতাম, আমি পারমো সরাসরি জননেত্রী শেখ হাসিনার দ্বারা যাইতাম, কারণ আমার এই ক্ষমতা আছে, আমি চেষ্টা কথা কইতাম। কারণ তাই জানেন যে আমি 2 নম্বরই করিও না, আর এটা দান্দা বান্দার লাগে তাই দ্বারা আমি যাইও না, আমার এলাকার মানুষের স্বার্থের লেগে আমি যাই। ওই যে আগামী রবিবারে আমার বক্তব্য আছে সংসদ, আমি আমার এলাকা তৈয়া পইলে আরম্ভ করবো যে সিলেটের নসিবে এত বন্যা, ব্যবস্থা না নিলে নেত্রী আমরা যাইমু কোথায়?
ইটা খালি এখানে এক জাতের মা আর এখানে গিয়া আর মারতাম না, বেশি মারতে চাকরি থাকতো না।
ওরে আল্লাহ রে, কই কই কই। খেলার মাঠ দেখে নেমে গেলেন হঠাৎ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই এবং বাচ্চাদেরকে ৮,০০০ টাকা দিয়েছেন মিষ্টি খাওয়ার জন্য। সবাই খুশি আসলে এমন একজন নেতা পেয়ে। এই যে দেখুন, দেখুন বাচ্চারা এখনো দৌড়তেছে। জিসান আহমেদ জিসান সিলেট নিয়ে, ওই বন্ধু সিলেটে আছি। এ সাকার তুলে বলবো, শোনো শোনো।
ভাই ভাই তোমরা বিপদ দিবা নাই ভাই,
Thank you, thank you, thank you so much.
পরে বিপদ দিবা নাই ভাই।
শিরু এটাও ভাইরাল, লাইভ ভাইরাল 300 আছে।
জানলাতে বার করে খোলাটা।
এই দূরে না, এই দূরে না, এই চলো ভাই, সব টানা ধরে নিয়ে যাবো।
আমরা আছি এই মুহূর্তে সিলেট শহরে এবং একটি মাঠ দেখে নেমে গেলেন ব্যারিস্টার সুমন ভাই এবং এখানে আসলে বাচ্চাদেরকে ৮,০০০ টাকা দিয়ে দিলেন মিষ্টি খাওয়ার জন্য। আসলে বাচ্চারা খুবই খুশি, এখনো পর্যন্ত বাচ্চারা দৌড়তেছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে একজন কতটুকু জনপ্রিয় একজন মানুষ হইলে আসলে এত ভালো পায়। এই যে
আরে ওরে
এই চলো ভাই, এই আমার দাবি ডরাইছে।
হ্যাঁ ঠিক আছে,
ডাব দেওয়া লাগবো।
প্রোটোকল কিভাবে করে নিয়ে হচ্ছে?
হ্যাঁ, নারীদের যে আসি দিছে ডাক দিতে জোরে।
যাই হোক আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, চুনারুঘাটের দিকে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিব এবং সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন।
এখন আমি রিল বানাবো, রিলের সাইজ লইছি আজকে।
মৃত্যু হোসেন অনি ভাই এখন কি চুনারুঘাট উদ্দেশ্যে রওনা দিচ্ছেন? জি ভাই, আমরা চুনারুঘাটের উদ্দেশ্যে একটু পরে রওনা দিব।
পুরাটা ইউটিউব আর
অলরেডি আমরা সিলেট থেকে আর ৫ মিনিটের পরে আসলে বেরিয়ে যাব।
যা বুলেটিন দিব।
শিরু শিরু তুই তো আমি ভালো আমার 1.5 লাখ।
জানি।
হ্যাঁ, তোমার 125।
তোমার ফলোয়ার বেশি।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
শেয়ার কম।